আসসালামু আলাইকুম বন্ধুরা, আসছে 15 তারিখ তোমাদের সপ্তম শ্রেণীতে যারা পড়ছো তোমাদের গণিত পরীক্ষা। তো আজকে তোমাদের গণিত পরীক্ষার কিছু বইয়ের পেজ সম্পর্কে তোমাদেরকে জানিয়ে রাখবো যে এই পেজগুলো তোমাদের পড়লে তোমরা শতভাগ প্রশ্নের অ্যান্সার দিতে পারবে পরীক্ষায়। তো চলো আমরা পেজগুলো দেখে নিই। তো আরেকটি বিশেষ দ্রষ্টব্য, এখন তোমাদেরকে পেজগুলো তোমাদের সামনে শো করব এবং এরপরে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো তোমাদের এই পেজগুলোর যে প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তরগুলো সেখানে দেওয়ার চেষ্টা করব। তো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। এখন কি বলে শেষ, তো আমরা প্রথমেই নিচে চলে আসি। এখানে কিন্তু আমরা এটা 8 পৃষ্ঠা, তোমাদের বইয়ের 8 পৃষ্ঠা তোমাদেরকে শো করেছি। এখানে আমাদের একটি ছক আছে, এই ছকটি মূলত আমাদের করতে হবে। তো আমরা আমাদের এই ছকটি মূলত করতে হবে। তো বন্ধুরা, তো আমি যখন এর উত্তরগুলো নিয়ে আসবো তখন কিন্তু এই ছকগুলো তোমাদেরকে ভালো করে বুঝাইয়ে দেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু এটা একটু দেখে নিও। চলো তারপরে আমরা অন্য একটি পৃষ্ঠায় চলে যাই। এরপরে আমরা এই যে একক কাজটা আছে একটি ডায়াগ্রাম প্লাস করে, তো এটাও আমাদের পরীক্ষায় আসতে পারে। তো এইটা আমাদের ডায়াগ্রামের উত্তরগুলোও কিন্তু উত্তর দেখব এবং তোমাদেরকে বুঝিয়ে দেব এর পরের ভিডিওতে। এটা 24 পৃষ্ঠা, তোমরা খেয়াল রেখো। এরপরে চলে যাই। এরপরে আমরা বীজগণিতিক রাশি সূচকে চলে এসেছি আমাদের 34 পৃষ্ঠা। তো এটা আমরা এর পরের ভিডিওতে দেখে নিব এর উত্তরগুলো এবং তোমাদেরকে বুঝিয়ে দেব পুরো পৃষ্ঠাটা। তারপরে চলো আমরা অন্য একটি পেজে চলে যাই। তারপরে আমাদের এই 56 পৃষ্ঠার এই অঙ্কগুলো আমরা তোমাদেরকে এর পরের ভিডিওতে বুঝিয়ে দেব। এটাও পরীক্ষাতে আসার সম্ভাবনা আছে অনেক। তারপর আমরা ভগ্নাংশের লসাগু গসাগু এই একক কাজটা 61 পৃষ্ঠার, এটা তোমরা দেখে নিতে পারি। এরপরের ভিডিওতে কিন্তু আমরা এগুলো দেখে নিব। এই পৃষ্ঠাটা ধরেই এখানে দুইটা একক কাজ আছে। এখন আমরা 58 পৃষ্ঠার অনুশীলনী এগুলো দেখে নিব। জাস্ট তোমাদেরকে এটা শো করা হয়েছে, এর পরের ভিডিওতে এর উত্তরগুলো আসবে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এগুলো তোমাদের মূল্যায়নে আসতে পারে। এখন তোমাদের 85 পৃষ্ঠার এখানে দুইটা অঙ্ক আছে, এই অঙ্কের সমাধান কিন্তু আমরা এর পরে দেখব।
এখন আমরা 103 পৃষ্ঠার এই অনুশীলনীর প্রশ্নগুলো দেখে নিব। তারপরে আমরা 123 পৃষ্ঠার অনুশীলনী এই অঙ্কগুলো করব, তারপরে 124 পৃষ্ঠা। এই তোমাদের সিলেবাসের শেষ। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আজকে যত প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়েছি, এর পরের ভিডিওতে সেই প্রশ্নের উত্তর একে একে আসবে। তাহলে প্রশ্নটি দেখতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
কে?